টাকা পাচার, ক্ষমতার অপব্যবহার ও সরকারি বড় বড় পদ দখল করে রাখার বিস্তর অভিযোগ থাকা সত্ত্বেও হাসিনার চাচা শেখ কবির হোসেন বিদেশে গেলেন। রোববার সকালে একটি ফ্লাইটে সিঙ্গাপুরের উদ্দেশ্যে দেশ ছাড়েন তিনি। শেখ কবিরের দেশ ত্যাগের বিষয়ে জানতে চাইলে পুলিশের বিশেষ শাখার এসবি ডিআইজি ইমিগ্রেশন মোয়াজ্জেম হোসেন গণমাধ্যমকে বলেন, রোববার সকালে একটি ফ্লাইটে তিনি দেশের বাইরে গেছেন। তার বিদেশ যাত্রায় কোনো নিষেধাজ্ঞা ছিল কিনা জানতে চাইলে এ বিষয়ে তিনি কোনো মন্তব্য করতে রাজি হননি। প্রসঙ্গত, শারীরিকভাবে অক্ষম, স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারেন না। এরপর ক্ষমতার প্রভাবে গুরুত্বপূর্ণ ত্রিশটি প্রতিষ্ঠান ও সংস্থার শীর্ষ পদে ছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার চাচা শেখ কবির হোসেন। এসব প্রতিষ্ঠান ও সংস্থার মাধ্যমে রয়েছে শেয়ার বাজারের তালিকাভুক্ত একাধিক বীমা কোম্পানি, সেবা খাতের সরকারি ও বেসরকারি কোম্পানি, বেসরকারি বিশ্ববিদ্যালয় এবং গুরুত্বপূর্ণ অ্যাসোসিয়েশন। শারীরিক অসুস্থতার কারণে এসব প্রতিষ্ঠানের বোর্ড মিটিংয়েও নিয়মিত অংশ নিতে পারেননি তিনি। কিন্তু তার নাম ভাঙিয়ে এবং কখনো ক্ষমতার প্রভাব দেখিয়ে সরকারি নানা সুবিধা পেয়েছেন বিভিন্ন ব্যক্তি। আবার কোনো কোম্পানি দখল করার পর তাকে সামনে রাখা হয়েছে। বিরাশি বছর বয়সী শেখ কবির হোসেন শেখ মুজিবুর রহমানের চাচাতো ভাই, সেই হিসাবে শেখ হাসিনার চাচা। এছাড়াও গোপালগঞ্জ জেলা সমিতির সভাপতি ছিলেন তিনি। এ পরিচয়ে তিনি বিভিন্ন প্রতিষ্ঠানের শীর্ষ পদে ছিলেন। কিন্তু পাঁচ আগস্টের পর আওয়ামী লীগ সরকারের পতন হলে বেশিরভাগ প্রতিষ্ঠান থেকে পদত্যাগ করেন তিনি। এরকম আরো ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।